সাধারণ কোনো হালুয়া নয় এটা। এই যে দেখতেছেন হর্তুকি, এই হর্তুকি শোধন করা হালুয়া। যদি কোনো অসতী বয়সের পুরুষ জীবনে একবার সেবন করিতে পারে, ষোলো বছরের নারীর সাথে নিত্যরাত বাসিত করিতে পারে। এটা সেই হর্তুকি। ভাইজান, ম্যাক্সিমাম মানুষ হালুয়ার মধ্যে মিক্স করে কেমিক্যাল। সেই কেমিক্যালটা হচ্ছে সিলডেনাফিন সাইটিক্স ভায়াগারার কাঁচামাল। এই সিলডেনাফিন সাইটিক্স ভায়াগারার কাঁচামাল এটা এতটাই ক্ষতিকারক একটি পদার্থ, এটা একটি মানব দেহকে ধ্বংস করে দেয়, শেষ করে দেয়, নিঃশেষ করে দেয়। যেই হালুয়া খাওয়ার সঙ্গে সঙ্গে শরীর উত্তেজিত হবে, প্যানিস স্ট্রং হয়ে যাবে, ওটাতে ভেজাল আছে, হয় ওটাতে ভেজাল আছে, নাইলে ওটাতে অনেক বড় কোনো হেকমতি আছে। এখন সেই হেকমতিটা কি? আপনি এই যে আমার এই হালুয়াটা দেখতেছেন, এখান থেকে যদি আপনি একশো গ্রাম এক জায়গায় বসে খেয়ে নেন, তো আপনার শরীরে কোনো অস্বস্তি ভাব আসবে না। যেই ভাবটাই আসবে সেটা মধুময় ভাব, অস্বস্তি কোনো ভাব আসবে না। সেটাই প্রকৃত ঔষধ, সেটাই আল্লাহর সৃষ্টি গাছ। ভাইজান, একটি কথা মাথায় রাখবেন, কারো হাতে, আমাদের হাতে কাউকে সুস্থ করার ক্ষমতা আল্লাহ তাআলা দেয় নাই। আমরা পারবো না কাউকে সুস্থ করতে, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে একটি ক্ষমতা দিয়েছে, সেটা কি? সঠিক জিনিস দেওয়ার। আমি যদি আপনার হাতে এই সঠিক জিনিসটা তুলে দিই, কাজ এই গাছের দ্বারাই হবে, নাম হবে আমার আপনার। তো সঠিক জিনিসটা তুলে দিতে হবে। প্রকৃত গাছ যেইটা, সেটা ধীর গতিতে স্থায়ীভাবে কাজ করবে, আর যেটা কেমিক্যাল সেটা ক্ষণিকের জন্য আপনাকে আনন্দ দিবে, কিন্তু সারা জীবনের আনন্দ কেড়ে নিবে। কেমিক্যাল বর্জন করুন, গাছ খান। আল্লাহর সৃষ্টি গাছে এখনও গুণ ক্ষমতা আছে, এই পৃথিবীতে এখনও গাছের গুণ ক্ষমতা। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।